আপনি একটু পরিচয় দিন কি যে আপনি আমার বড় ভাই এলাকারই, আমি তো ওরকম কিছু কই নাই তো, কারণ হ্যাঁ তো বুঝেন।
আচ্ছা, সমস্যা।
চালাই চলাই দেন, এই বেশ বেশ কাজ করেন, এটা আবার মিটার উঠে এবিএস কাজ করেন।
গাড়ি ভাই একশো একশো, মানে একশোতে একশো গাড়ি একদম মানে জোস। তবে এই বাইকের একটা খুঁত আছে, সেই খুঁতটা আপনাদেরকে আমি বলতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. কী অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বর্তমানে আছে হাতিরঝিল, আর এখন যাচ্ছি হচ্ছে মিরপুর তেরো নাম্বার। আজকে একটা GSXR এক ভাইকে কিনে দিব, মানে ভাই সব কিছু দেখে শুনে রাখছে, জাস্ট আমি যাচ্ছি বাইকটা চেক দেওয়ার জন্য যে কি অবস্থা বাইকের। আসলে সে যেই প্রাইসে বাইকটা নিচ্ছে ওই প্রাইসে কি বাইকটা মানে দামটা ঠিক আছে কিনা, আর তারপরে আবার এবিএস কি কাজ করে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা। ভাই মূলত বলতেছিল যে ভাই এবিএসটা কাজ করে কিনা এগুলো আসলে আমি কিছুই বুঝি না, আপনি যদি একটু চেক করে আমার দিতেন তাহলে আসলে অনেক উপকার হইতো আমার জন্য। দেখেন আসলে উপকার তো আমিও করতে চাই, কিন্তু আসলে কিছু করার থাকে না, কারণ আসলে এত মানুষ নক দেয়, এত মানুষ আসলে বাইক সম্পর্কে একটা বাইক কিনবে আইডিয়া নাই। আসলে সবাইকে শিডিউল দিয়ে রাখি যে ভাই আপনি আইসেন, একটা ডেট নিয়ে আইসেন, যার কারণে এই যে ডেটগুলো দেওয়ার কারণে সবসময় আমি আসলে মার্কেট প্লেসের বাইকগুলো দেখতে পারি না। হ্যাঁ, এখন একটা মানুষকে তো আসলে রেখে আপনার বাইক দেখতে যাওয়াটা আমার পক্ষে সম্ভব না। যদি সময় সুযোগ গ্যাপে মিলে যায় তখনই আমি যাই, যেমন এই যে আজকে যাচ্ছি। আর মার্কেট প্লেসে বাইক কেনা তো একটা ঝামেলা, বহুত ঝামেলা। যেমন একটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে বাইক কিনতে গেলে দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা দেখা, একটা না একটা না হলে আরেকটা দেখি, আরেকটা না হলে আরেকটা দেখি, মডেল চেঞ্জ করি। তবে ভাই মার্কেট প্লেসে তো এইভাবে দেখা যায় না বাইক। একটা বাইক দেখতেই মনে করেন যে আপনার তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা চলে যায়। যাই হোক, আমি আসলে ওভার ভয়েস দিচ্ছি, কারণ হচ্ছে আমার এই ভিডিও রেকর্ডটা হয় নাই কোনো একটা কারণে, হয়তো পারে কোনো একটা প্রবলেম হয়েছে এই জন্য, যাক আমি ভয়েস ওভার দিচ্ছি। তো চলেন আমরা মিরপুরে যাই, যে ওই বাইকটা দেখি আর বাইকটার কী অবস্থা, কত মডেল কি, সবই আপনাদেরকে দেখাবো এবং আমিও জানবো, আমিও তো জানি না। তবে ভাই বলছিল নাকি ওইটা তেইশের মডেল GSXR, হলুদ কালার। তো চলেন যাই দেখি।
সালাম আলাইকুম, ভালো আছেন?
সেটাই। আপনি একটু পরিচয় দিন কি যে আপনি আমার বড় ভাই এলাকারই, আমি তো ওরকম কিছু কই নাই তো, কারণ হ্যাঁ তো বুঝেন।
আচ্ছা, সমস্যা সমস্যা সমস্যা।
দেন, দেখেন এই যে দেই তাহলে দেখ আমি
সব কিছু ঠিক আছে, চালাই চলাই দেন, এই বেশ বেশ কাজ করেন, এটা আবার মিটার উঠে এবিএস কাজ করেন। ভাই শান্ত।
রাজু, এই হচ্ছে bike, yellow colour GSXR. আপনারা সবসময় বাইক দেখলে আগে চার পাঁচটা ভালো করে খেয়াল করবেন যে কোনো ভাঙাচোরা বা কিছু আছে কিনা, ফাটা ফুটা এগুলো কি কোনো প্রবলেম আছে কিনা। বাইকটা একটু ভালো করে খেয়াল করে চার পাঁচটা একটু ঘুরে দেখবেন যে আসলে ওইভাবে কোনো মানে বড় সড়ো কোনো মাইর মুই খাইছে কিনা, অনেক সময় বোঝা যায়। হ্যাঁ, আচ্ছা যাই হোক, দেখলাম তো একদম ঠিকঠাকই আছে সব কিছু। এখন সাউন্ডটা একটু দেখি যে সাউন্ডের কি অবস্থা।
গাড়ি ভাই একশো একশো, মানে একশোতে একশো গাড়ি একদম মানে জোস। এটা আসলে এভাবে বলার কিছু নাই। গাড়ির সাউন্ড থেকে শুরু করে সব কিছুই সুপার সুপার কন্ডিশন। এভিএস একদম প্রপারলি কাজ করতেছে, মানে জাস্ট চাপ দেওয়ার সাথে সাথেই কাজ করতেছে। হার্ড ব্রেক মারছি যতবার ততবারই কাজ করতেছে। মানে GSXR এর এভিএস রেসপন্স কিন্তু অনেক ভালো। অন্যান্য স্পোর্টস বাইকের এভিএস কিন্তু ওইভাবে মানে যতবার ধরবেন অতবার কিন্তু ধরে না, হ্যাঁ, যেভাবে GSXR ধরে। দেখেন বারবারই যতবার দিচ্ছি ততবার এভিএস ধরতেছে। তবে এই বাইকের একটা খুঁত আছে, সেই খুঁতটা আপনাদেরকে আমি বলতেছি। মোটামুটি এই খুঁতটার জন্য মানে দুই থেকে তিন মাস আসলে একটু অপেক্ষা করতে হবে। এটা যদিও কোনো ঝামেলা না, ওরকম কোনো মেজর ইস্যু না, তারপরও এটা আসলে অনেক ঝামেলা। যারা ঝামেলা পছন্দ করে না তাদের জন্য একটা ঝামেলা। চলেন তাহলে শোনা যাক কি সেই খুঁত।
কইতাছে যে
আচ্ছা যাই হোক, গাড়ি হচ্ছে
গাড়ি কি ঠিক আছে না?
কত প্রাইস? কত
প্রাইস প্রথমে তিনশো সত্তর পেয়েছিল, দাম আমাদের তিন চল্লিশ আইছে।
তিন চল্লিশ হইতেন না?
আর এখন এই উপর ভাই পাঁচচল্লিশ হাজার টাকা দিলে ট্রান্সফারে যা লাগবে আমি করে ট্রান্সফার কয় টাকা লাগে আমি সেটা জানি।
ট্রান্সফার লাগে কত? নিজে করলে হয়তো সাত হাজার টাকার মতো লাগবে, সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় ছয় থেকে সাত আর কি।
সাত হাজার হলে আটত্রিশ দাম পড়বো।
দালাল দিয়ে করালে আপনার আট আট নিব।
মানে ওইটা ওই কইছে ভাই পাঁচচল্লিশ দিলে আমি ট্রান্সফার করে দিই, এটা আমার পকেটে লাগুক আর আপনার পকেটে আমি দিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, গাড়ি হচ্ছে আমি আপনার বলি, হ্যাঁ নেম প্লেট হারাইছে তো খেয়ালই করি না।
আর ওই যে নেম প্লেটটা কিন্তু হারাই গেছে ভাই, নেম প্লেটটা হারাই গেছে গায়ে। হ্যাঁ এমনি এই নাম্বার হারাই গেছে, আবেদন করে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো এটা আবেদন করছে, এটা তো সাড়ে তিন সাড়ে তিন হাজার টাকা লাগবে, দেখাই দিব।
হ্যাঁ এই দিব এটা করবেন।
ঘটনা হচ্ছে এই বাইকের নাম্বার প্লেটটা হারায় ফেলছে, আর নাম্বার প্লেট হারায় ফেললে কিন্তু আপনার প্রায় সাড়ে তিন হাজার টাকা লাগে নাম্বার প্লেট উঠাইতে। শুধু ঝামেলা এটা না, ঝামেলা আর একটা আছে, সেটা হচ্ছে আপনার নাম্বার প্লেট ছাড়া কিন্তু নাম ট্রান্সফার হয় না। হ্যাঁ, নাম্বার প্লেট লাগায়া তারপরে নাম ট্রান্সফার করতে হয়। যদিও এটা কোনো ঝামেলা না, কারণ হইতেছে বাইকটা আসলে প্রাইসটা মোটামুটি ভালো একটা প্রাইসে পাইছে, তাই আমি আর কি এই ব্যাপারে বাইরের ডিটেলস কিছু বলি নাই, কারণ ডিটেলস বলতে গেলে আসলে উনি বুঝবে না, পরে বলবে যে বাইক নিবে না, যার কারণে আমি এভাবে ডিটেলস কিছু বলি নাই। যেহেতু নাম্বার প্লেট তো ইস্যু, এটা কোনো ব্যাপার না, নাম্বার প্লেটটা উঠায় নাম ট্রান্সফারটা হয়ে যাবে। তারপরে এই মালিক বলছে নাম ট্রান্সফার নাকি আজকেই করে দিবে, হয়তো একটু টাকা বেশি লাগবে, টাকা বেশি টেশি দিয়ে মনে করেন নাম ট্রান্সফার করে ফেলবে। সো যেহেতু উনি নাম ট্রান্সফার করে দিবে সেহেতু আর কোনো প্রবলেম নাই, নাম ট্রান্সফার তো হয়েই যাবে। এবার আসি বাইকের প্রাইসটা। বাইকটার প্রাইস নিচ্ছে হচ্ছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় নাম ট্রান্সফার সহ, বাইশের মডেল, তেইশে বাইকটা কেনা, তেইশে রেজিস্ট্রেশন করা। মানে আমার মতে বাইকটা প্রায় দশ থেকে বারো থেকে পনেরো হাজার টাকা কমে পাইছে। হ্যাঁ, এটা দশ পনেরো হাজার টাকা কমে পাইছে, যার কারণে নাম্বার প্লেট হারায় গেছে, এটা কোনো ব্যাপার না। যখন দশ পনেরো হাজার টাকা কমে আমি পাবো তখন দুই একটা ইস্যু, এগুলো কোনো বিষয় না। আর বাইকটার মধ্যে কোনো স্ক্র্যাচ নাই, একেবারে সুপার কন্ডিশন বলা চলে বাইকটা, মানে ফুল ফ্রেশ একদম, মানে কোনো স্পট নাই, কোনো দাগ নাই, ওইভাবে কোনো মায়ের খায় নাই, একেবারেই মানে ব্যাক বাইকটা একেবারেই মানে নতুনের মতো লাগতেছে। আসলে বাইকটা প্রথম দেখাতেই আমার পছন্দ হয়ে গেছে, যার কারণে আমি আর ভাইরে ওইভাবে কিছু বলি নাই যে ভাই নিয়ে নেন, বাইক ওকে আছে একদম একশোতে একশো।
আরে মিটারে কত আছে কিলোমিটার?
বারো হাজার না।
বারো হাজার না?
আমি আসলে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে বাইক কিনতে কিনতে এটার মিটারও দেখি না। আমি পরে জিজ্ঞেস করছি ভাই মিটারে কত আছে, বললো বারো হাজার। আসলেই বারো হাজার, বাইকের যে কন্ডিশন এটাতে বারো হাজার চলছে, মানে একদম কনফার্ম। আসলে বারো হাজার চলছে না পনেরো হাজার চলছে এটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে বাইকের কন্ডিশন যদি ভালো থাকে বারো চোদ্দো হাজার পনেরো হাজার আঠারো হাজার এগুলো কোনো বিষয় না। ভাই আপনারা আর যাই করেন কখনো বাইকের মানে মিটার দেখে কখনো বাইক কিনবেন না, বাইকের কন্ডিশন দেখে বাইক কিনবেন। আর আমরা এটা বাইকটার কাগজপত্র একেবারে ভালো মতো মিলাইলাম, সব কিছু আলহামদুলিল্লাহ ওকে আছে। এবং যারা মালিক তাদের সাথে কথা বললাম, মানে কথাবার্তা অনেক ভালো লাগছে। সব দিক থেকে চিন্তা করলে যে না বাইক মানে খুবই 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 ফ্রেশ, এবং বাইকের মালিকানা বদলি থেকে শুরু করে কাগজপত্র একশোতে একশো। সো আমি ভাইরে কনফার্ম করে দিলাম, ভাই আর কোনো কথা নাই, বাইক নিয়ে নেন। প্রাইস যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো প্রাইসে পাইছেন, সো নিয়ে নেন। যাই হোক আলহামদুলিল্লাহ কাজ শেষ, বাইক তো ভাইরা নিয়ে নিবে, এখন বিআরটিতে যাবে, নাম ট্রান্সফার করে ফেলবে নাকি সাথে সাথে। পরে ভাইদের থেকে বিদায় নিয়ে আমি এখন যাচ্ছি রামপুরা টিভি সেন্টার। আসলে আমার এক সাবস্ক্রাইবার এসে বসে আছে, আমারে উড়াধুরা কল দিতেছে। আসলে মূলত ওনার আসার কথা ছিল সাড়ে এগারোটার দিকে, একটু লেট করে আসতেছে, যার কারণে আমি এদিকে একটু সময় পাইছি। আর এই ভাইও নক দিতেছিল, আসলে ব্যাটে বলে মিলে গেছে, যার কারণে আমি এদিকে মিরপুরে আসলাম। আইসা যাক দুই ঘন্টার মধ্যে এই বাইকটা দেখে টেকে সব কিছু কনফার্ম করে দিলাম। ভাই আসলে রিকোয়েস্ট করতেছিল যে ভাই একটু বিআরটি পর্যন্ত থাকেন। আমি বললাম ভাই বিআরটি পর্যন্ত থাকতে পারবো না, বিআরটিতে অনেক সময় লাগবে। আর এদিকে আমার আরেক ভাই এসে বসে আছে আমার জন্য, ওনাকে তো বাইক কিনে দিতে হবে। সো ভাই ব্রাদার, আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই বাইকটা কেমন প্রাইজে নিল ভাই, সে কি এই প্রাইজে বাইকটা কি জিতছে কিনা বা বাইকটার দামটা ঠিক আছে কিনা আপনারা অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো বাইক ক্রয় করার ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।